ইশা পর্নাকে জব্দ করতে গেলে অবশেষে পর্নাই কিন্তু ঈশাকে জেলে পুরে দিল। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঈশা এতটাই বেড়ে উঠেছে যে একের পর এক কিন্তু বড়সড় কাণ্ড ঘটিয়েই যাচ্ছে যাতে পর্ণা বিপদে পড়ে। মানে ঈশার একটাই কারণ হলো ঈশা যে কোনোভাবেই হোক না কেন পর্ণাকে হারাতে চায়। মানে কোনোবারই ঈশা পর্ণার থেকে জিততে পারে না, প্রতি সময়ই সে হারে, কিন্তু তার উদ্দেশ্যটাই থাকে যেন পর্ণাকে কি করে সে বিপদে ফেলতে পারে বা কি করে হারাতে পারে। প্রতি মুহূর্তে এমনটাই করে যাচ্ছে। এমনকি সৃজনের সাথে যা ব্যবহার করলো ঈশা, সৃজনকে ইচ্ছে করে জেলে পুরে দিল, সেটা কি আর পর্ণা ছেড়ে কথা বলবে ঈশাকে? কেননা ঈশার সাথে পর্ণার কোনো রকম যোগাযোগই ছিল না। আগে অনেক ক্ষতি করেছিল, কিন্তু পর্ণার আর ঈশার কথা কোনো মতেই মনে ছিল না। কিন্তু ঈশা নিজে যেতে এসে কিন্তু পর্ণার কাছে নিজের শয়তানিটা প্রকাশ করেই দিয়েছে। আর তখনই কিন্তু পর্ণা তার কেটে গেলে পর্ণা কোনো মতেই ছেড়ে কথা বলে না। এবারে সৃজনের ওপরে কোপ ফেলেছে ঈশা, তাই চুপ করে থাকার মেয়ে তো তাই পর্ণা নয়। ঠিক এই কারণে কিন্তু পর্ণা ভিডিওটা পুরো জনসভার মাঝখানে চালিয়ে দিয়ে কিন্তু ঈশাকে ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে। আর তারপরই ঈশা ভয় পেয়ে যায়, পর্ণাকে বলে কি করছিস, তাড়াতাড়ি ভিডিওটা বন্ধ কর। তখন কিন্তু বন্ধ করে এক মুহূর্তে দিলেও কিন্তু এই ব্যাপারটা থেমে থাকে না। ঈশা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সৃজনকে ছেড়ে দিলেও ঈশা কিন্তু এই অবস্থাটা কোনো মতেই জনসাধারণ মেনে নেবে না। কেননা ঈশা একটু হলেও কিন্তু বড়সড় একটা কাণ্ড ঘটিয়েছে, সেটা বুঝতে পেরে গেছে জনগণ। তাহলে এবারে কি তাহলে ঈশার সমস্ত প্ল্যান ধরা পড়ে যাবে? আর পর্ণা সেই ভিডিও পুলিশের হাতে তুলে দিয়ে ঈশাকে অ্যারেস্ট করাবে ভোটের আগেই? কি হতে চলেছে সেটি জানতে গেলে কিন্তু চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।